কিছুদিন যাবৎ ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে আমাদের এলাকার অনেক ভাই ভাই ব্রাদার এই ভিডিওটা শেয়ার করতেছে। ভিডিওটা হচ্ছে একটা নারীর বক্তব্য। নারী বলতেছে যে ভাই ভাইয়ের সম্পর্ক শুধু দুনিয়াতে, আখেরাতে কোনো ভাই ভাইয়ের দেখা হবে না বা কোনো কথা হবে না, এটা দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ। আসলে এটা একেবারে ভিত্তিহীন কথা। এরকম কোনো কোরআন এবং সহিহ হাদিসে এই মর্মে কোনো দলিল পাওয়া যায় না। মৃত্যুর পরে আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী যাদের সাথে আপনি চলাফেরা করেছেন, যদি মুমিন হয়, যদি সে কবরের সওয়াল জবাব সুন্দরভাবে দিতে পারে, তাহলে কবরের পরপরই সবার সাথে দেখা হবে এবং কি জান্নাতেও দেখা হবে ইনশাআল্লাহ। যদি আত্মীয় স্বজন, ভাই বোন, বাপ মা যদি জান্নাতি হয়, তাহলে আপনি ওনাদের সাথে দেখা হবে, এইটাই সঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইমানের ওপর অটল থাকার তৌফিক দান করুক।